আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনি মোবাইল অ্যাক্সেসরি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, সেই জন্য এই ভিডিওটা অন করেছেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার মার্কেট নির্ধারণ, পণ্য নির্ধারণ, পণ্য জাত নির্ধারণ, আমদানি প্রক্রিয়া কিভাবে আনবেন, কোথা থেকে আনবেন, কোন প্রসেসে আনবেন এবং সেই পণ্য কোন প্রসেসে আপনার টার্গেট গ্রাহককে কিভাবে সেল করবেন, ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাকে জানানো হবে। তো আপনি যদি মোবাইল অ্যাক্সেসরি নিয়ে বিজনেস করতে চান এবং বিজনেস করতে আগ্রহী হন, তো প্রাথমিক যদি ধারণা নিতে চান, আমার আজকের এই পুরো ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে প্রপার একটা ধারণা পেয়ে যাবেন যে আপনি কিভাবে একটা মোবাইল অ্যাক্সেসরির দোকান নিয়ে এবং অ্যাক্সেসরির পণ্য তুলে সেই পণ্য দিয়ে প্রচুর পরিমাণ লাভবান হবেন এবং আপনার ব্যবসা ট্রেন্ডিংয়ে নিয়ে যেতে পারবেন। তো এই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, দেখার পর আপনি নিজেই একটা কমেন্ট করে যাবেন যে অবশ্যই আপনার কথাগুলো রাইট আছে এবং এভাবে ব্যবসা করা যায়। চলুন কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। কিভাবে মার্কেট নির্ধারণ করবেন, কিভাবে অ্যাক্সেসরি পণ্য আনবেন এবং কোন প্রসেসে লাভ করবেন এবং কি কি পণ্য দিয়ে লাভ করা যায়, ডিটেলস আলোচনা করব। তো চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন গ্রাহক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন বিজনেস রিলেটেড, লোন রিলেটেড যে ভিডিও আমি করি যাতে আপনার সামনে দ্রুত চলে যায়, আপনি যাতে একটু উপকৃত হতে পারেন। তো ধন্যবাদ, চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।